Hello everyone, good morning, welcome back to my channel to new blog. কেমন আছো তোমরা? সবাই অনেক ভালো আছো, আমরা ভীষণ ভালো আছি। ঘড়িতে বাজে এখন সাড়ে দশটা, রেডি হয়ে গেছি, সব কাজ বাজ কমপ্লিট, পুজোকে খাওয়ানো কমপ্লিট, টিফিনও সেটা তোমাদের দেখানোই হবে। তো চলো ব্লগটা এখন থেকে স্টার্ট, মানে এখন থেকে স্টার্ট করছি না, স্টার্ট করেই দিয়েছি এতক্ষণ। আমি কী বা বলবো, সাড়ে দশটা বাজে। তো এটা তোমরা প্রথমে ইন্ট্রোতেই পাবে, মাঝখানে ক্লিপগুলো দিতে থাকবো, মানে যেটুকু শ্যুট করতে পেরেছি। শরীরটা ভালো নয়, যেটা তোমরা গলার আওয়াজ শুনে বুঝতে পারবে। তো আজকে অনেক দিন পরে আমি সামনে থেকে ব্লগ করছি। আর নর্মাল একটা টি শার্ট আর একটা জিন্স আর কি, এটাই ফর্মাল। যেহেতু অনেকক্ষণ বসতে হয় তো আড়াইটা অবধি, তো একদম মানে হালকা ফুলকা কিছু পরে না গেলে মানে অসুবিধা হয়। তো এগারোটা কুড়ি থেকে স্কুল প্রচুর। তো চলো ওইদিকে প্রচুর রেডি হচ্ছে, যাওয়া যাক।
ভিডিওর ইন্ট্রোটা না মাঝখানে টাইমে দিয়েছি, একদম মানে দশটা বাজে রেডি রেডি কমপ্লিট, কাজ বাজ কমপ্লিট, স্কুলে যাওয়ার জন্য রেডি হবো, তখন একদম ইন্ট্রো দিয়েছি। কিন্তু সকালে তো অনেক কাজ বাজ হয়ে গেছে, তাই না? ব্রাশ করা থেকে শুরু করেছিলাম, ব্রাশ ট্রাশ করে নিয়ে তারপরে এদিকে নিজের জন্য বিটের জুস বানানো। আমার না সকালবেলাটা বিটের জুস আর মানে আমলকি খেলে দিনটা বেশ ভালো যায়, মানে শরীরে একটা কোনো প্রবলেম মানে কিছু একটা হলে না মানে মনে হয় না শরীরটা দুর্বল দুর্বল, সেটা আমার লাগে না। যাই হোক, এটা আমার মনে হয়, আর এটা খেয়ে আমি বেশ ভালোই থাকি। তো সকালটা এভাবেই শুরু করি, কিন্তু প্রত্যেক দিন খাওয়া হয়ে ওঠে না। নিজের জন্য এটুকু সময় বের করা মনে হয় অনেকটা সময় নষ্ট করে দিচ্ছি, এটুকু টাইমের মধ্যে আমি অন্য কিছু করতে পারতাম। যদিও এটা মনে হওয়া উচিত না, নিজের জন্য সময় বের করা উচিত, কারণ নিজেকে ভালো না রাখলে তুমি অন্য কাউকে ভালো রাখতে পারবে না। তো যাই হোক, তো এই যে বিট আর আমলাটা কেটে নিচ্ছি, আর আমলকির দাম কম বেশি হতেই থাকছে। মাঝখানে তো যখন এই আমলকিটা কেনা তখন প্রচণ্ড দাম বেড়ে গেছিলো। তো যাই হোক, তো এই যে আমি কিছু আর দিই না, কোনো কোনো দিন একটু আদা দিয়ে থাকি, কোনো কোনো দিন প্লেন জাস্ট বিট আর আমলকিটাকে একটু সামান্য মানে নুন অল্প একদম এক চিমটি নুন দিয়ে লিকুইড মানে জুসটা বানিয়ে নিই। সকালবেলা আরও মেন কাজ থাকে প্রচুর মানে গরম জল ভরা, মানে জল ভরা যেটা বোতলে, তারপর চকোস, এদিকে প্রচুর পাপার চা, মানে তিনজনের তিন রকমের খাবার। বিটের জুসটা প্রচুর পাপা খায় না, ছাতু সকালবেলাও একটু দেরি করেই খাই খেলে, এত সকালবেলা ছাতু খেলে না যেটা হয় একটা অ্যাসিড মানে অ্যাসিড হয়েই যায়। তারপরে এই যে মানে এটাকে খাওয়াতেই আর মানে কী বলবো রেডি করাতেই যতটা সময় নষ্ট হয়, পড়াশোনার পেছনে অতটাও ভাগতে ধরতে হয় না। সকালবেলাটা না এভাবেই কেটে যায়। আর এই হিটারটা ঢুকে গেছিলো কিন্তু মানে ভেতরে প্যাক ট্যাক হয়ে, কিন্তু বৃষ্টি হওয়াতে আবার ঠান্ডা পড়ে গেছে, তো আবার বের হয়ে গেছে। তারপর এদিকে হরলিক্স টরলিক্স খাওয়া দাওয়ার পর পুচুকে পড়ানোর পালা, পুচুকে পড়ানো টড়ানো হয়ে যায়। তারপর আমি স্নান ধান করে নিই, মানে স্নান ধান করে তারপর মানে এই যে ঠাকুরের পুজো টুজো করতে হয় আর কি। এদিকে আমি ভাতটা বসিয়ে দিই, তারপরে আমি ঠাকুরের পুজোটা করতে বসি, তাহলে কী হয় একসাথে সবটা কাজ হয়ে যায়।
সকালবেলাটা ঘর মোছার থাকে, আমার মনে হয় না আমি যদি বেডশিট না পাল্টাই আর ঘরটা না মুছে কিনা রেডি হয়ে পুচুকে স্কুল নিয়ে যাই, এটা কেমন কেমন লাগে, আমার ভালো লাগে না। তাই চেষ্টা করি একটু সকাল সকাল উঠলে কি সবটা কাজ ব্যালেন্স হয়ে যায়। অবশ্য শুভ অনেকটাই হেল্প করে, নয়তো একার পক্ষে এতটাও সম্ভব হয়ে ওঠে না। আর শরীরটা না ভালোই হচ্ছে না, যাই হোক, তো আরও বেশি বিরক্ত লাগছে। এদিকে আমার তুলসী গাছে জল দেওয়া হয়ে গেল, ঠাকুরকে কাজু, আমার প্রচুর কাজু খেতে ভীষণ ভালোবাসে, তো চেষ্টা করি ঠাকুরকে কাজু দিয়ে দিই, তাহলে ওই কাজুটা খেয়ে নেয়। এদিকে এই দেখো এই প্রচুর ঘরে রৌদ্র ভীষণ ভালো আসে, তোমরা তো আগে অনেক ভিডিওতে দেখেই হবে। তারপরে খেলনাটুকু কতটুকু ছিল কিন্তু এটাকে ভেঙে টেঙে এখন এক ঢোকে পরিণত হয়েছে। আবার তো শিবরাত্রি এলো, আবার অনেকটা খেলনা। এদিকে পুজো টুজো করতে করতে আমার ভাত অনেকটা হয়ে এসছে। আর মাছটা তো সকালবেলা একদম ঘুম থেকে উঠে সব থেকে আগে ফ্রিজ থেকে বার করে দিই। আর এই চামচগুলো না আমি দক্ষিণেশ্বর গেছিলাম যে, মানে কালী মন্দির দেখিয়েছিলাম তার ভিডিও কলকাতার দক্ষিণেশ্বর থেকে বেরিয়ে ওই হ্যাঁ ওইখানে খুব সুন্দর সুন্দর স্টল ছিল, সেখানে কিনেছিলাম, দশ টাকা করে পড়েছিল। তো আমি এই মশলাদানির জন্যই কিনেছিলাম, ভীষণ ভালো ছিল। তারপরে যে পুচু বলেছিল সকালবেলা তুমি ডোনাটস বানাতে পারবে, আমাকে বানিয়ে দিও তাহলে আমি টিফিনে নিয়ে যাব। তো ডোনাটস যে বানাবো ইস্টও ছিল না, দইও ছিল না, ভাবতে পারছিলাম না যে হবে কি হবে না। তো যাই হোক এদিকে তবু বানিয়ে নিয়েছিলাম, আর ভীষণ ভালোই হয়েছিল। কীভাবে বানিয়েছিলাম সেটা একটু মানে একটু শর্টে বলে দিচ্ছি, ঠিক আছে? যেটা মানে শুকনো জিনিস, ময়দা আর যেটা হয় বেকিং সোডা, বেকিং পাউডার একটু মানে এক সাইডে রেখেছিলাম, আর একদিকে একটু চিনি আর একটা ডিমকে ভালো করে মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছিলাম। তার মধ্যে এটা মানে শুকনো জিনিসের মধ্যে ওই ময়দা টয়দার মধ্যে ওই জিনিসটা লিকুইডটা মানে ডিম আর চিনির ইটা লিকুইডটা দিয়ে দিয়েছিলাম, একটু সামান্য ভিনি একটু সামান্য ভ্যানিলা এসেন্স, হ্যাঁ এই আর কি, আর কিছু না। দিয়ে ভালো করে আর ও বাটার, অবশ্যই মেল্টেড বাটার, সেটা দিয়ে ভালো করে একদম ময়দাটাকে মানে মেখে নিয়েছিলাম। আর একটু মানে যেখানে যদি প্রয়োজন হয় তো একটু সামান্য দুধ দেওয়া যায়। তো ভালো করে টাইট করে যেরকম লুচির বা এসের ময়দা মাখো না সেরকমভাবে মেখে আর রেখে দিয়েছিলাম বেশ কিছুক্ষণ। তারপর একটু মোটা মোটা করে বেলে নিয়ে আর কেটে কেটে মাঝখানটা, যে আমার কাছে মানে শেপও ছিল না যেটা শেপ দিব তাই জন্য, তো আমি বাড়িতে যেভাবে হয় আর কি সেভাবে বানিয়ে নিয়েছিলাম, দিয়ে ভেজে নিয়েছিলাম, ব্যাস একদম লো আছে। তো তারপরে দেখো এদিকে বাড়ির স্ট্রবেরি হয়েছে, প্রচুর আমার স্ট্রবেরি গাছ এনেছিলো, বাড়ির স্ট্রবেরি দেখে সে ভীষণ খুশি। তারপর এদিকে এই যে স্ট্রবেরি দেখানোর জন্যই তোমাদের মেনলি ছাদে উঠেছিলাম আমি, কারণ আমার সকালে কাজ বাজ হয়ে গেছিলো, ছাদে কাপড় টাপড় কাচা, যেগুলো কাচতে পারি না বা বাসন টাসন ধুতে পারি না সেগুলো রেখে দিই। স্কুল থেকে আসি আড়াইটা তিনটের পর, তখন তারপর বাকি কাজগুলো করি। আর এদিকে মেয়ে আমার প্রত্যেকদিন রেডি সেডি হয়ে গিয়ে ঠাকুরকে প্রণাম করে স্কুল থেকে মানে স্কুল যায়। আর প্রণাম করতে কি বলবো, আমি তো অতটা পারি না, তার থেকে একদম সেই লেভেলের টেক্কা দেয় আমাকে।
আমাকে না প্রণাম করতে ভালোবাসে। তারপর দিকে রেডি হয়ে গেছে। এই যে মানে বাতাস প্রচণ্ড, তো চোখে চশমা না দিলে ঠান্ডা লাগে, জল বেরোয়, তো চশমা আর আর তো সোয়েটার পরতে চায় না এখন যদিও। তারপরে যে ওকে স্কুলে ঢোকানোর পর আর আমাদের একটু ব্যাংকে কাজ ছিল, তো আমরা দুজন বেরিয়ে পড়েছিলাম। আর তোমরা ভাববে টি শার্টটা চেঞ্জ কী করে হলো, আমি ব্ল্যাকটাই পরেছিলাম, দিয়ে হঠাৎ কি মনে হলো রৌদ্র প্রচণ্ড, না না রেডটাই পরে নিই নর্মাল। তারপরে যে ব্যাংকের লাইনে দাঁড়ানোর কাজ, তারপরে যে ব্যাংক ট্যাঙ্ক মানে কাজকর্ম করে টোরে আড়াইটা বেজেছে, ছুটির টাইম, এসে বসে পড়েছি। একটা টোটো দাঁড়িয়ে থাকে, সেখানেই বসে পড়েছি। আমি বেশিক্ষণ দাঁড়াতে পারি না, টায়ার্ড হয়ে যায়। যাই হোক, তারপর আর ওকে স্কুল থেকে নেবো এসব ভিডিও করে না, একদম রাস্তাতে গিয়ে মনে পড়ছে ভিডিওটা কন্টিনিউ করছি না। তো এই যে চকলেট নিবে মেয়ে আমার, তাই জন্য আবার কান্না শুরু করেছে ছুটির পর। কিন্তু ওকে বললাম দাঁড়া ভিডিও করছি, তো ভিডিও করে নামে বলছে আমি আর কাঁদছি না, চুপে গেছে। তো বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি ওকে নিয়ে, মানে স্কুল ছুটি যেটা বললামই আর কি। তারপরে যে বাড়ি পৌঁছেই যাবো কিছু মানে বাড়ি পৌঁছানো সত্যি কথা টায়ার্ড লাগে, এগারোটা কুড়ি থেকে না আড়াইটা তিনটে অবধি কী আর বলবো। আর এই সময়টা এত রৌদ্র করে, একদম বাজে লাগে। তো স্কুল থেকে এসে এই যে, আর ড্রেসটা মোটামুটি আমি চেষ্টা করি প্রতিদিনই কেচে দেওয়ার। নতুন তাওয়া কিনেছি, ভিডিও করবো না কেমন কেমন লাগছিলো। রুটি ভাজার জন্য এই তাওয়াটা কেনা হয়েছিল আমার, মানে আমার রুটির তাওয়া শেষ হয়ে মানে কেমন হয়ে গেছিলো, একটা নষ্ট হয়ে গেছিলো, যেটা তোমরা অনেক ভিডিওতে দেখে হবে। তো এই যে এদিকে আমি ভাবলাম না রুটিটা ভেজে রেখে দিই, ওই না মানে পুচু সন্ধে হলেই সাড়ে সাতটা বাজে কিনা ঘুমিয়ে যায়, রুটি খাওয়া হয় না। আর আমি রুটি ভাজতে গেলে সাড়ে আটটার পর ভাজি, আটটার মধ্যে, আটটা থেকে, তো ওই তখন আর জেগে থাকে না। তাই জন্য মানে ঠিক করেছি যে স্কুল থেকে এসে কাজ টাজ কমপ্লিট করে যেগুলো কাপড় টাপড় থাকে বাসন টাসন ধোয়ার পরই রুটি টুটি ভেজে রেখে দেওয়ার জন্য রাত্রেবেলা। তো এই যে রুটিটা ভেজে নিচ্ছি, আর তাওয়া দুটোই সুন্দর। এর আগে একটা ধোসা বানাতে ভিডিও শেয়ার করছি, সেই তাওয়াটা কেনা হয়েছিলো, একটা এটা রুটি ভাজার জন্য তাওয়া। তো রুটি আমি ভাজতে আজকাল শিখেই গেছি, বেশ সবটা রুটি ফুলে। তারপরে যে দেখো এই খেলনা বার হতে থাকে, আবার আবার ঢোকের মধ্যে ঢুকতেই থাকে, এরমভাবে চলতে থাকে, মানে খেলে নেওয়া পরে নেওয়া এই আর কি কাজ। তো যাই হোক, ভিডিওটা আজকে এরমভাবেই রাখলাম। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটু লাইক করে দিও। তোমরা পাশে থেকো সবাই, তোমরা পাশে থাকলে ভিডিও করার মোটিভেশন পাই, আর কিছুই না। তারপর নিজের কাজ বাজ করে নিয়ে একটু সিনেমা দেখছিলাম, টিভি দেখার সময় পাই না যদিও, তো একটু আর টিভি অন করলে তো প্রচুর নিজেরটাই দেখে। তো এদিকে তারপর চলছিল সিনেমা। যাই হোক, প্রসেনজিতের সিনেমাতে ভীষণ ভালোই বাসি, অনেকদিন থেকে প্রধান মুভিটা দেখার চেষ্টা করছি কিন্তু দেখতে পারছি না। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে।